আজকে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। আজকে এখানে রিক্সা উঠেই গেছে, আজকে কেউ রিক্সা চাপছে না, সবাই সময়ের দাম। কিন্তু সেই জন্যে আপনারা সবার মাথায় ছাতা দেন, আপনারা খালি আকাশের নিচে থাকেন, বৃষ্টি, রোদ, জল, বৃষ্টিতে এরা ভেজে। সেই জন্যেই আজকে আপনাদের এই ছাতা একটা উঁচু বড় উঁচু করে ধরতে হবে। হ্যাঁ, একটু তালি বাজান, তালি বাজান। এই ছাতা সঙ্গে রাখবেন, এখানে বাঁধবেন। এই যে বড় ছাতা এই জন্য দিয়েছি। এইভাবে যেন ছাতাটা এখানে বাঁধা থাকে, তবে গাড়িটা চালাতে সুবিধা হবে। ছাতা বাঁধবেন, হ্যাঁ? আপনারা সবাইকে ছাতা দেন, ছাতা, ঝড়, বৃষ্টি, জল, আকাশ। আজকে আপনাদের জন্য আমরা এসেছি যে রিক্সা উঠেই যাচ্ছে, আপনাদের কেউ খেয়াল রাখছে না। ঠিক আছে? ছাতাটা বাঁধবেন। ঠিক আছে? স্টিল ছবি একটা তুলতে দিই, স্টিল ছবি। এটাকে বন্ধ করে দাও। শুরু করবো? তাহলে খানিকক্ষণ 15ই আগস্টে কেমন লাগলো আপনার? হ্যাঁ?
আপনাদের মতন এরকম লোক আমাদের পাইনি, আসে না।
আচ্ছা।
এই আপনাদের মতো লোক যদি থাকে, তাহলে আমাদের খুব সহযোগিতা হয়, আমাদের খুব ভালো লাগে।
আর এর আগে 15ই আগস্টে আপনারা কেউ এরকম
প্রতি বছর আসেন, আমাদের খুব আনন্দ হবে, খুব ভালো লাগে। ঠিক আছে, এটা আমরা আপনার কাছে অনুরোধ করবো।
ঠিক আছে, ঠিক আছে।
কেন এসছেন?
আজকে আমরা এখানে এসছি কারণ আজকে 15ই আগস্ট, আপনারা সবাই জানেন ভারত স্বাধীন হয়েছিল। তো আজকে ভারতবর্ষের বুক থেকে এই যে রিক্সা কাকারা আজকে উধাও হয়ে যাচ্ছেন। আজকে সবার কাছে সময়ের খুব দাম, কেউ আর রিক্সা চাপছেন না। এনারা রোদ জল বৃষ্টিতে সবসময় মানুষকে আচ্ছাদনের মাধ্যমে নিয়ে যাচ্ছেন, কিছু নিজেরা ভিজে যাচ্ছেন। তাই এদের মাথায় রোদ জল বৃষ্টি যাতে না পড়ে আটকানোর জন্যেই আমি আজকে এইভাবে আমরা এই 15ই আগস্ট উদযাপন করছি।
নাম কি?
আমার নাম এক্স আর্মি অর্ণব সরকার। আমরা আরামবাগ খানাকুল থেকে আসছি। আজকে এই দক্ষিণেশ্বরের বুকে আমরা অনেক দিন ধরে ঠিক করেছিলাম, আমাদের এই যে রিক্সা চালক ভাইরা আছেন, এই রিক্সা চালক ভাইদের আমরা কী করে না কী করে একটু সাহায্য করব। তো আজকে 15ই আগস্ট, আপনারা জানেন, আমি যেহেতু একটা আর্মি পার্সন, সেহেতু আমরা এই 15ই আগস্টটাকে খুব ভালোভাবে উদযাপন করি। তো আজকে এই রিক্সা ভাইদের সঙ্গে আমরা এই 15ই আগস্টটা উদযাপন করছি। বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম! ইন্ডিয়ান আর্মি কি জয়! ইন্ডিয়ান আর্মি কি! ইন্ডিয়ান আর্মি কি!